অনেকের দেখা যায় যে একটা confusion, সমস্ত কিছুতেই তারা কনফিউশনে ভোগে, অর্থাৎ আত্মবিশ্বাসের তাদের চরম কিন্তু অভাব থাকে। আজকের ভিডিওতে আমি এমন কতকগুলি মেডিসিনের কথা বলবো যা আপনার এই confusion সিনড্রোমের ওপর ব্যবহার করে আপনার এই কনফিউশনকে দূর করতে পারেন। তো এই ভিডিওটি আপনার অবশ্যই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করি। জীবনে চলার পথে এবং আমাদের জীবনে সফলতার যদি আনতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মনের মধ্যে যে অতিরিক্ত যে confusion, প্রতিটি কাজে যে confusion, সেটি কিন্তু আমাদের দূর করতে হবে। তো এই confusion আসে আমাদের যদি আত্মবিশ্বাসের ঘাটতি ঘটে, যদি আমাদের মনের মধ্যে আত্মবিশ্বাস না থাকে সেক্ষেত্রে কিন্তু এই confusion আসবে। তো যখন এই আত্মবিশ্বাস কম হবে তখন কিন্তু আমরা যে কোনো কাজই করি না কেন সেখানে সফলতার হার কিন্তু কমতে শুরু করবে। আর যত সফলতার হার কমবে আমরা তত ব্যর্থ হতে শুরু করব। তাই এই ব্যর্থতা আপনার জীবনে কিন্তু আরও confusion তৈরি করবে। তো একে তো confusion ছিল, তারপরে আপনার জীবনের ব্যর্থতা আরও কিন্তু আপনাকে কনফিউশনের একটা ঘোর বেড়াজালে ফেলে দিল। তাই এই কনফিউশনকে অবশ্যই আপনার জীবন থেকে দূর করতে হবে, কারণ আপনার নেওয়া সিদ্ধান্ত আপনার আত্মবিশ্বাসকে বাড়াবে। তাই confusion যদি আপনার পেছনে সবসময় পড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো সিদ্ধান্তই নিতে পারবেন না। তো ধীরে ধীরে আপনি পিছিয়ে পড়বেন অন্যদের থেকে, কারণ বর্তমান যুগ হলো একটা কম্পিটিশনের যুগ, এগিয়ে চলার যুগ। এখানে যে যত কনফিউশনে থাকবে সে তত পিছনে পড়ে থাকবে। তো Homeopathy যেহেতু মেন্টাল সিনড্রোমের ওপরে দারুণভাবে কাজ করে এবং মেন্টাল সিনড্রোমের ওপর নির্ভর করেই আপনার মেডিসিনটি সিলেক্ট করা হয়, এই কারণে যদি একশো জনের জ্বর হয় তো সেক্ষেত্রে কিন্তু অ্যালোপ্যাথিতে একশো জনাকেই প্যারাসিটামল দেওয়া হয়, কিন্তু হোমিওপ্যাথিতে আপনার সেই রকম কোনো নির্দিষ্ট মেডিসিন নেই, কারণ এখানে সিনড্রোমটা কিন্তু মেন ব্যাপার। আপনার মেন্টাল সিনড্রোম যখন পরিবর্তন হবে তখন আপনার মেডিসিনও কিন্তু চেঞ্জ হবে। আসুন দেখে নিই এক্ষেত্রে কী কী মেডিসিন হোমিওপ্যাথিতে আসে। প্রথম যে মেডিসিনটি কথা বলবো সেটি হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা একটি পলিক্রাস্ট মেডিসিন, অর্থাৎ সমস্ত রোগের ক্ষেত্রেই এই নাক্স ভূমিকাকে ব্যবহার করা যেতে পারে যদি সিনড্রোমের সাথে ম্যাচ হয়। তো তো এই ক্ষেত্রে দেখা যাবে যে রোগীর মধ্যে একটা হিসাব সংক্রান্ত confusion থাকে, যখনই তারা হিসাব নিকাশে বসে তখন তারা অত্যন্ত ভুল করে এবং সেই হিসাব নিকাশের প্রতি তাদের ভীতি থাকে এবং সেখান থেকে কিন্তু confusion শুরু হয়। এর পাশাপাশি দেখা যায় যে কোনো যদি বিরক্তকর ঘটনা ঘটে, অর্থাৎ যে কাজটি করছিল সেই কাজটি সম্পর্কে কেউ বাধা দিল বা এমন কোনো ঘটনা ঘটলো যা বিরক্তিকর, সেটি সে এক্স মানে সেটি সে আশা করেনি কিন্তু তার জীবনে ঘটলো, তো সেখান থেকেও কিন্তু এই confusion তৈরি হয়। তাহলে এই ধরনের যদি confusion আসে সেক্ষেত্রে এই নাক্স ভূমিকা মেডিসিনটিকে গ্রহণ করা যেতে পারে। তো এই নাক্স ভূমিকা যখন গ্রহণ করবেন তখন দুশো পাওয়ারে সপ্তাহে দুটি করে ডোজ রাত্রেবেলা যখন আপনি ঘুমোতে যাবেন তখন এই মেডিসিনটি গ্রহণ করবেন দু ফোঁটা, তারপরে আপনি ঘুমো ঘুমাবেন, তাহলে মেডিসিনটি সুন্দর কাজ করে এবং এটিকে সম্পূর্ণভাবে ঠিক করবে। পরের যে মেডিসিন সেটি হলো আর্জেন্টাম নাইট্রিকাম। তো এই মেডিসিনটিও কিন্তু confusion দূর করার দারুণ একটি মেডিসিন। তো আর্জেন্টামে দেখা যাবে যে ব্যক্তি রাস্তাঘাটে চলার সময় তার মনের মধ্যে শুধু confusion চলে, তো তার ক্ষেত্রে কিন্তু এই আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটি দেওয়া যায়। এবং এই আর্জেন্টাম নাইট্রিকামের দেখা যাবে যে লিখবার সময়, অর্থাৎ বিশেষত দেখা যায় স্টুডেন্টদের মধ্যে যখন পড়ালেখা করে, বিশেষত লেখার সময় তাদের confusion তৈরি হয় এবং তারা বানানে কিন্তু অতিরিক্ত ভুল করে। তো এই বানানে ভুল করার আরও প্রচুর মেডিসিন আছে। তো এই ক্ষেত্রে কিন্তু এই confusion, বানানে ভুল করার সমস্যাটি যদি কোনো confusion জনিত কারণে হয় সেক্ষেত্রেও কিন্তু এই আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটি দেওয়া যায়। তো এক্ষেত্রে confusion আমরা দেখব রাস্তাঘাটে চলার সময় এবং লিখবার সময়। এই মেডিসিনটিও আপনি দুশো পাওয়ারে সপ্তাহে দুটি করে ডোজ সকালবেলা খালি পেটে এক চামচ জলসহ নিতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ন্যাট্রামিউর। এই ন্যাট্রামিউর মেডিসিনটিকে আপনি হাই পটেন্সিতে ব্যবহার করবেন, কমপক্ষে দুশো পাওয়ারে সপ্তাহে তিনটি করে ডোজ সকালবেলা খালি পেটে দু ফোঁটা মেডিসিন এক চামচ জলসহ। ন্যাট্রামিউরের ব্যক্তি যখন কথা বলবেন বা কারোর সাথে যখন ঝগড়া করবেন তখন confusion তৈরি হয়, অর্থাৎ কথা বলার সময় তার মনের মধ্যে একটা confusion চলে, কি কথা বললাম, কি কথা বলছি বা আমি কি ঠিক বলছি। তো এই ধরনের তারা কনফিউশনে চলে এবং ন্যাট্রামিউরের পেশেন্টরা অতিরিক্ত কথা বললেও তাদের কিন্তু এই কথা সংক্রান্ত নিয়ে একটা confusion থাকে। তার পাশাপাশি তারা যদি ঝগড়া করে তো যেই ঝগড়া করার পরেও কিন্তু তাদের মনের মধ্যে confusion তৈরি হয়। পরের যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ক্যালকেরিয়া ফস। তো এই ক্যালকেরিয়া ফস মেডিসিনটিও কিন্তু আপনার confusion দূর করতে সাহায্য করে। বিশেষত শিক্ষার্থীদের মধ্যে দেখা যায় যে পড়াশোনার বিভিন্ন বিষয় নিয়ে তাদের মনের মধ্যে একটা confusion থাকে। তো পড়াশোনা সংক্রান্ত যে confusion সেটি তার যে প্রবণতা সেটির ওপরে এই ক্যালকেরিয়া ফস মেডিসিনটি কাজ করে। এর পাশাপাশি দেখা যায় যে যদি সেই ব্যক্তি বা সেই স্টুডেন্ট যদি অতিরিক্ত মানসিক পরিশ্রম করে সেক্ষেত্রেও কিন্তু তাদের একটা মানসিক confusion দেখা যায়। তো এই ক্ষেত্রেও কিন্তু ক্যালকেরিয়া ফস মেডিসিনটি গুরুত্ব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো এই ক্ষেত্রে এই মেডিসিনটি গ্রহণ করবে টুয়েলভ এক্স বা থার্টি এক্স পাওয়ারে চারটি করে বড়ি দিনে তিনবার করে একটু জলসহ যখন মেডিসিনটি খাবেন তার সেই সময় আপনি এই জলটি গ্রহণ করবেন, তাহলে মেডিসিনটি ভালো কাজ করবে এবং আপনার এই confusion দূর করবে। পরের যে মেডিসিন সেটি হলো ক্যামোমিলা। দেখা যাচ্ছে যে আপনার যখন শরীরে কোনো ব্যথা উপস্থিত হচ্ছে তখনই আপনার মনের মধ্যে একটা confusion তৈরি হচ্ছে যে কী রোগ হলো বা ব্যথাটা কী কারণে আসছে বা ব্যথাটা কমতে চাইছে না। তো এই ধরনের যখন confusion আপনার মনের মধ্যে তৈরি হবে, এর পাশাপাশি আরও অন্যান্য confusion যখন তৈরি হবে এই ব্যথাকে কেন্দ্র করে, তখন আপনি এই ক্যামোমিলা মেডিসিনটি ব্যবহার করবেন। তা আপনার তাহলে আপনার ব্যথাও কমবে, আবার confusion ও কমবে। তো এই, এই মেডিসিনগুলি confusion এর ক্ষেত্রে দেওয়া যেতে পারে। এর পাশাপাশি আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। তো আশা করি আজকের এই ইনফরমেশনটি আপনার ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন যাতে অন্যরা এই ভিডিওটি দেখতে পায়। এবং আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট করবেন, ইনকোয়ারি থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যদি আপনার কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।